আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা MBA এর Stratigic Management Accounting সাবজেক্টের ক্লাস করব। আর এই সাবজেক্টটা আপনাদের সম্পূর্ণ নতুন, ইয়ের সাথে অনার্স লেভেলের সাথে বেশি একটা মিল নেই। মিল আছে, কিছু কিছু চ্যাপ্টার মিল আছে, কিন্তু ওই সব চ্যাপ্টারগুলো আপনারা ইগনোর করে আসেন সাধারণত। যেমন একটা চ্যাপ্টার নাম বলি আমি, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর একটা চ্যাপ্টার ছিল অ্যাক্টিভিটি কস্ট। এই অ্যাক্টিভিটি কস্ট থেকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এ আপনারা এই ইয়ে খোলার পর থেকে, অনার্স কোর্স খোলার পর থেকে গত বছর একটা প্রশ্ন হয়েছিল, এছাড়া কোনোদিন এই চ্যাপ্টার থেকে কখনো প্রশ্ন হয় নাই, যার ফলে ছাত্ররা এই চ্যাপ্টার পড়ে না। তো সো আপনাদের এরকম কমন চ্যাপ্টার নাই, এছাড়া সবগুলো চ্যাপ্টারই আপনাদের নতুন। আর চ্যাপ্টারগুলো আপনার এই, কিছুটা ফিনান্সের অঙ্ক, কিছু অ্যাকাউন্টিং এর অঙ্ক মিলানো, তো যার ফলে অঙ্ক ভুল গেলে নাম্বার পাওয়া যায় আর কি, নাম্বার পাওয়া যায় না অনেক অঙ্কের ক্ষেত্রে, সূত্র নির্ভর অঙ্ক। এখন এই জন্য আর কি এই সাবজেক্টে প্রচুর ফেল থাকে। যেমন পাঁচটা সাবজেক্টের মাঝে সবচেয়ে বেশি ফেল থাকে হলো অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ, এরপরে ফেল থাকে হলো এই সাবজেক্টে। ভালো ছাত্ররা এই সাবজেক্টে ফেল করে, আর যারা একটু দুর্বল ছাত্ররা অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ ফেল করে। আচ্ছা, আমরা এই সাবজেক্টটা কিভাবে ভালো করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করবো। এটা একটা শুভেচ্ছা ক্লাসের মতো, যে এই সাবজেক্টের পরিচিতি সম্বন্ধে জানবো আর কি। আচ্ছা, যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করবেন, মেনশন করবেন, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। আমিও শেয়ার করে নিই, শেয়ার করে আপনাদের ক্লাসটা শুরু করব। এই জন্য একটু সময় নিচ্ছি আর কি। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে শেয়ার করবেন, মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। হ্যাঁ, আমি একটু সময় নিচ্ছি। আপনাদের মেসেঞ্জার গ্রুপেও লিখে দিবেন যে ক্লাস হচ্ছে। আপনারা কে কোন জেলা থেকে ক্লাস করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা উপস্থিত আছেন এর মাঝে একটা বাড়তি কোশ্চেন করি আমি, আপনারা কি এই প্রাইমারি স্কুলে আবেদন করছেন কিনা? আমি চাচ্ছিলাম প্রাইমারি স্কুলের ফ্রি ম্যাথ ক্লাস নেওয়ার জন্য আর কি, সম্পূর্ণ ফ্রি, টাকা লাগবে না, জব প্রিপারেশনের জন্য।
একটা মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু সময় দিয়েছি যে আপনাদের গ্রুপটাতে লেখার জন্য যে ক্লাস শুরু হয়েছে। হ্যাঁ, শুরু করে দিচ্ছি। হ্যাঁ, এই আপনাদের MBA তে আমি যে জিনিসগুলো আপনাদের কি গুরুত্বপূর্ণ কিছু কথা বলে দিই। MBA তে তোমার আপনাদের 5টা ম্যাথ সাবজেক্ট আছে। হ্যাঁ, তো ম্যাথ সাবজেক্টগুলোতে তো দেখা যাচ্ছে চ্যাপ্টার কম, কারণ এই বইটাতে অঙ্ক চ্যাপ্টার আছে কয়টা, মোট 8টা চ্যাপ্টার আছে, অঙ্ক চ্যাপ্টার আছে মোট 1টা, 2টা, 3টা, 4টা। এরকম বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলোতেও শুধু অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ বেশি, আর বাকিগুলোতে গড়ে 4টা থেকে 4টা, ধরো SMA তে 4টা, CFR এ 4টা, আর হলো আপনার আরেকটা কি আছে CTP, AAT তে মনে হয় আছে 6টা, আর CTP এটাতে মনে হয় 5টা 6টা আছে। অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং একটু বেশি, 8টা চ্যাপ্টার আছে, ম্যাথ বেশি একটু এটাতে। তাহলে এই যে চ্যাপ্টারগুলো আছে, যে এই এই বইগুলো অনেক ইজি, এগুলাতে ম্যাথ করলে একে কি আপনি হালকা পাতলা যদি লেখাপড়া করেন, বেশি না, হালকা পাতলা 4টা চ্যাপ্টার করতে আর কতক্ষণ লাগবে? 4টা চ্যাপ্টার যদি আপনি 4 ঘন্টা করেও সময় দেন, 16 ঘন্টা এনাফ, বা 5 ঘন্টা সময় দেন, 20 ঘন্টা শেষ 4টা চ্যাপ্টার। এখান থেকে 40 নাম্বার কনফার্ম পাবেন। 40-এর মাঝে আবার থিওরি যদি বাকি 40 থিওরিতে আনসার করে আসেন, তাও যদি 20 পান, লিখে তো 60 নাম্বার আসবে। এরপরে আপনার ইন কোর্সে 15 নাম্বার যদি দেয়, 75 এমনি এমনি আসে। তাহলে রেজাল্টটা 3.5 অ্যাভেলেবেল, 3.5 অ্যাভেলেবেল পায় ছাত্ররা হালকা একটু লেখাপড়া করলে। কিন্তু অনেকেই ম্যাক্সিমাম আপনার স্টুডেন্টরা ফেলও করে, কারণ কি এই সাবজেক্টগুলো মনে করো অনার্সের মিল আছে, হালকা পাতলা পড়ে যাব, এখন প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বানায় বানায় প্রশ্ন আসে, 5টার মাঝে একটা তো ফেল যদি আসে, একটাতে ফেল আসলেও ইয়ার লস। আর সিজিপিএ তো প্রাইভেট পড়লে যেরকম সিজিপিএ বেশি আসবে, এগুলোতে প্রাইভেট ছাড়া তো সিজিপিএ বেশি আসবে না। এই জন্য আপনাদের বলবো যে অনলাইনে পড়লে তো বাসায় বসেই পড়া যাচ্ছে, চাকরি করেন, ব্যবসা করেন, সংসার করেন, বাচ্চা পালেন, কোনো সমস্যা নেই। রাতে ক্লাস করবেন, ক্লাস না করলে সব চ্যাপ্টারের ভিডিও আছে, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার, সেই চ্যাপ্টারগুলো দেখে দেখে পড়বেন। আপনাদের জন্য ইনস্ট্রাকশন যেটা 1 নাম্বার, যেটা আপনার অনার্স লেভেল থেকে ইনস্ট্রাকশন পাচ্ছেন, যে ফার্স্টে চ্যাপ্টার সিলেক্ট করবেন, চ্যাপ্টার সিলেক্টের একটা কৌশল আমি বলে দিচ্ছি। এই যে বইগুলো আছে, এখানে বই আছে না কয়টা, এটা হলো SMA। বাকি যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে কিছু কিছু চ্যাপ্টার আছে কমন, যেমন অ্যাক্টিভিটি বেসড কস্টিং অন্য বইয়ের সাথে মিল আছে, ট্রান্সফার প্রাইস অন্য বইয়ের সাথে মিল আছে। এই কোনটা কোনটার সাথে মিল আছে এটা পরীক্ষার আগে আমি আপনাদের জানিয়ে দিব, আপাতত সবই করবেন। হ্যাঁ, তো চ্যাপ্টার সিলেক্টটা আমি আপনাদের ক্লাসে করাই দিব। 2 নাম্বার, টোটাল আর কি 15টার মতো চ্যাপ্টার, ধরেন 5টা বইয়ের টোটাল চ্যাপ্টার মিল যে আছে ম্যাচিং ম্যাচিং করে 15টা চ্যাপ্টার করলে A+ পাওয়া যায়, এরকম আছে, এটা আমি বলে দিব আপনাদের। 2 নাম্বার, পিডিএফ এর হেল্প নেবেন। কেন পিডিএফ এর হেল্প নেবেন? ধরেন আপনি যদি বই থেকে এই চ্যাপ্টারটা করতে চান, মেইন বই থেকে আপনার 80টা অঙ্ক করতে হবে, 40টা 50টা 60টা অঙ্ক করতে হবে। 60টা অঙ্কের নিয়ম এখানে কয়টাতে আছে? এই 7টাতে আছে। 7টা করে 60টা অঙ্কের নিয়ম পাচ্ছেন। সো প্রতিটা এই পিডিএফ এর শিটের হেল্প নিলে একটা সুবিধা কি, MBA তে প্রশ্ন যে হয় নির্দিষ্ট কিছু নিয়মের ভিতরে হয়। ধরেন আপনার বইতে নিয়ম আছে হলো 15টা একটা অধ্যায়ে, MBA তে এত হার্ডও করে না, এত সহজও করে না, মোটামুটি পর্যায়ের একটা প্রশ্ন হয়। জানে স্যাররাও যে ছাত্রছাত্রীরা তো এত বেশি পড়ে নাই, তাহলে এদের কি করব। তো এই জন্য প্রশ্নটা একটু মিডিয়াম লেভেলের হয়, শুধু একটা সাবজেক্টে কঠিন করে আর বাকি চারটায় মিডিয়াম লেভেলের হয়। তো 15টার মধ্যে যে 5-6টা নিয়ম বারবার আসে এগুলো শিটে দেওয়া আছে, আর বই থেকেও আপনাদের এক্সট্রা অঙ্ক করায় দেওয়া হয়, যার ফলে এই পিডিএফ করলে মোটামুটি 100% কমন থাকার সম্ভাবনা থাকে। যারা অনার্সের লেভেলে পড়ে আসছেন তারা তো জানেন। তো পিডিএফ এর হেল্প নিতে পারেন। 3 নাম্বার হলো জুম ক্লাস বা লাইভ ক্লাস করতে পারেন। ওই ক্লাসে আপনাদের যে প্রশ্নগুলো সেগুলো রাখতে পারবেন যে স্যার আমি বুঝি না, বুঝাই দেন। হ্যাঁ, তা আপনি ভর্তি হওয়ার পর যে কাজটা করবেন, ফার্স্টে পিডিএফটা নেবেন, ওই পিডিএফ এর চ্যাপ্টার এর সম্বন্ধে ইম্পর্টেন্ট চ্যাপ্টার লেখা আছে, এরপর টাইম মতো অনুযায়ী জুম ক্লাসে আমার সাথে কথা বলবেন। আর জুমটা আগে না, ভিডিওটা আগে, কারণ যেহেতু আপনারা সবাই চাকরিজীবী বা আপনার অনেকে আছে হাউস ওয়াইফ, চাকরির প্রিপারেশন নিচ্ছেন, ভিডিওটা আগে দেখবেন। প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার ভিডিও আছে, কিছু চ্যাপ্টার ভিডিও ডিলিট হয়ে গেছে, যেহেতু ফেসবুক কোম্পানি প্রতি বছর ভিডিও ডিলিট করে, সেই সেই চ্যাপ্টারগুলো আমি করাই দিব, সবগুলাই করাবো, সেগুলো আগে করাই দিব। যেমন আমরা যদি SM এর ভিডিওগুলো দেখতে চাই, তাই দেখবো এই চ্যাপ্টার 7-এর ভিডিও এটা ডিলিট হয়ে গেছে, 7.1-এর ভিডিও ডিলিট হয়ে গেছে, সেটা আমি হাতে কলমে আপনাদের করাই দিব, সমস্যা নেই, আগে করাবো। বাকি সবগুলাই এক পরীক্ষার আগে সবগুলাই চ্যাপ্টারই হাতে কলমে আমি করাবো। আর ভিডিওর দেখার সাথে সাথে জুম ক্লাস করবেন বা লাইভ ক্লাস করতে পারবেন, এটা অপশনাল। যদি সময় থাকে করবেন, ক্লাসে উপস্থিত হয়ে আমার সাথে কথা বলবেন, আর সময় না থাকলে করার দরকার নেই, ভিডিও দেখে 100% বোঝা যায় এবং বাংলাদেশের কয়েক লাখ স্টুডেন্ট এই ভিডিও দেখেই পড়ছে। লাস্টে গ্রুপ স্টাডি, গ্রুপ স্টাডি তো আপনারা করেনি না, কারণ সবাই ব্যস্ত। এই 5টা স্টেপ ফলো করে আপনারা অনার্স লেভেলে ফার্স্ট ক্লাস A+ পেয়ে আসছেন অনেকেই। এখন আপনার মাস্টার্স লেভেলে এইগুলো ফলো করে ভালো করতে পারবেন। আজকে আমরা SM এর চ্যাপ্টার 7 নিয়ে আলোচনা করব। এর আগে আমি বলে দিই কিভাবে পড়বেন। যেমন ভর্তি হয়ে গেছেন, ভর্তি হওয়ার পরে এই যে এই এখান থেকে অ্যাক্টিভিটি বেসড এর অঙ্কগুলো ফার্স্টে করবেন, স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট করবেন, কোয়ালিটি যেটা আছে করবেন। চ্যাপ্টার 7 করার আগে আপনার কিন্তু এই বেসিকটা দরকার আছে। অনার্স লেভেলের অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 বইয়ের চ্যাপ্টার 6-এ একটা চ্যাপ্টার ছিল অপারেটিং সেগমেন্ট। এই অপারেটিং সেগমেন্টের এই অঙ্কগুলো যদি পারেন তাহলে এই অঙ্কগুলো পারবেন। এই যে এখানে যেটা আমার চ্যাপ্টার 6-এর প্রথম অংশ, 7-এর প্রথম অংশ, চ্যাপ্টার 7-এর 3টা ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো আপনার অপারেটিং সেগমেন্টের আপনার উচ্চতর দক্ষতার অঙ্কগুলো যেগুলো মাস্টার্সে আসে। আরেকটা হলো যারা ধরেন ডিগ্রি পড়ে আসছে, বিবিএস থেকে আসছে বা ভুলে গেছে, তাদের জন্য এই যে এই চ্যাপ্টারটা এক্সট্রা অনার্সের সাথে অনার্সের যে অঙ্কগুলো এগুলো করে নিতে হবে, নাহলে ওই উপরেগুলো আপনি বুঝবেন না। কারণ ROI কি জিনিস আর আপনার এই RI কি জিনিস, মার্জিন, টার্নওভার এখানে বোঝা যাবে না। তো এইটা হলো এই যে এই ভিডিওগুলো, এটার ভিডিওগুলো দেখে নিতে হবে যদি আপনার ওই চ্যাপ্টার 7 করতে হয়। পরে এই চ্যাপ্টার সাথে আরেকটা অংশ ট্রান্সফার প্রাইস, এটা করবেন। এটা আবার করলে সিএফআর এর একটা চ্যাপ্টার হয়ে যায়, সিএফআর সাথে মিল আছে। হ্যাঁ, তা আমি আপনাদের আজকে যেহেতু চ্যাপ্টার 7টা হারায় গেছে, তো চ্যাপ্টার 7 এর অঙ্ক শুরু করতেছি। আর আপনাদের রবি মঙ্গল বৃহস্পতি 8:30টার সময় এই চ্যাপ্টারটা হচ্ছে, ক্লাস হচ্ছে, অনার্সের ক্লাস হচ্ছে এই চ্যাপ্টার 7.1-এর। আমি আপনাদের অ্যাডভাইস দিব যাদের করা নাই এই চ্যাপ্টারটা বা ভুলে গেছেন, তারা এই 7.1-এর চ্যাপ্টারটা অনার্সের লোক সাথে করে ফেলবেন। আমি লিঙ্ক দিয়ে দিব। অনার্স লেভেলের সাথে যাদের করা নাই তারা করে নেবেন। হ্যাঁ, আপনাদের এক্সট্রা এটা আমি হাতে কলমে করাইলাম না, যেমন আজকে 8:30 আমি এই অঙ্কটা করাইছি, এই যে এটা করাইছি, অন্যদিন এটা করাইছি। হ্যাঁ, ওটা অনার্সের সাথে করে ফেলবেন যাদের করা নাই। আর যাদের করা আছে তো ওকে, না করলেও চলবে, বা এটার ভিডিও দেওয়া আছে। চলেন আমরা চলে যাই ক্লাসে। প্রবলেম 1 আমরা করতেছি। দুইটা ডিভিশন দেওয়া আছে, একটা ডিভিশন এ আর একটা বি। বলতেছে সেলস, বিক্রয় পরিমাণ এ ডিভিশনের আপনার 60 লাখ, এভারেজ অপারেটিং অ্যাসেটস 20 লাখ, নেট অপারেটিং ইনকাম 4,20,000 টাকা। এগুলোর অর্থ অনেকে জানেন না, না জানলে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। ওই 7.1-এর যে বেসিক ক্লাস আছে, যেটা অনার্সে পড়ে আসছেন, সেখানে এগুলোর অর্থ ব্যাখ্যা করা হয়েছে। হ্যাঁ, সংক্ষেপে আমি বলে দিই। অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট শব্দটার অর্থ হলো যেই সম্পদগুলো আমার ব্যবসা চালানোর জন্য লাগতেছে সরাসরি, সেগুলোকে অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট বলা হয়। আর নেট অপারেটিং ইনকাম, এটার অর্থ হলো আপনি ব্যবসা করে যে টাকা আয় করছেন। প্রথম প্রশ্নে তারা বলছে compute ROI of each division using margin and turnover. আপনারা আরওআই কি জিনিস, মার্জিন কি জিনিস, টার্নওভার কি জিনিস সেটা আগে জানতে হবে। প্রথমে আমরা শিখি মার্জিন কি জিনিস। আপনারা যেহেতু মাস্টার্সে পড়তেছেন, তাদের সবারই জানা আছে মার্জিনটা কি হলো, নিট মুনাফার অনুপাত যে আমরা শিখে আসছিলাম সেটাকে মার্জিন বলা হয়। এটা কি, ধরেন বিক্রয়ের উপর মুনাফার হার, 100 টাকা বিক্রয় করেছি, 20 টাকা লাভ হয়েছে, সুতরাং কত টাকা লাভ হইল, বা 500 টাকার মাল বিক্রি করছি, লাভ হয়েছে 50 টাকা, কত পার্সেন্ট লাভ হইলো, এটা কিন্তু সবাই পারেন যেহেতু মাস্টার্সে পড়েন। তার মানে আমাদের লাভ হইছে, ঐকিক নিয়মে যদি করি 10% লাভ হয়েছে। বিক্রয়ের উপর মুনাফার হারকে বলা হয় মার্জিন। সূত্রটা হচ্ছে নিচে বিক্রয়, উপরে নেট অপারেটিং ইনকাম ইন্টু 100। তো মার্জিন আমরা শিখে গেলাম, অর্থাৎ বিক্রয়ের উপর মুনাফার হারকে মার্জিন বলা হয়। তাই আমরা এখানে দেখতেছি দুইটা ডিভিশনের সেলস দেওয়া আছে, অপারেটিং অ্যাসেট দেওয়া আছে। আমি এ ডিভিশনটা আগে করি, ডিভিশন এ। ধরেন আপনার যে ডিভিশন বলতে কি বোঝাচ্ছে, ডিভিশন বলতে বোঝাচ্ছে কি জানেন, বিভাগ। ধরেন আপনার দোকানটা একটা আছে চট্টগ্রাম বিভাগে আর একটা আছে ঢাকা বিভাগে। এখন ঢাকা বিভাগেরটা ধরেন এ, ঢাকা বিভাগে কত পার্সেন্ট লাভ হলো আপনার জানা তো অবশ্যই দরকার। তাহলে আপনি ঢাকা বিভাগের মার্জিন যদি জানতে চান, ঢাকা বিভাগে কয় টাকা লাভ হলো, কয় টাকার মাল বিক্রি করছেন সেটা অবশ্যই জানতে হবে। ঢাকা বিভাগে আমি 60 লাখ টাকা মাল বিক্রি করছি, লাভ করছি 4,20,000, 4,20,000, 4,20,000, 4,20,000 ভাগ 60 লক্ষ ইন্টু 100, তাহলে আসতেছে আপনার 7%।
তাহলে এরপর মার্জিন শিখে গেলাম। এখন আমাকে শিখতে হবে টার্নওভার। টার্নওভার মানে আমি যে টাকা বিনিয়োগ করেছি সেই বিনিয়োগটা দিয়ে কয়বার মাল বিক্রি করছি। ধরেন আমি আপনাকে ধার দিলাম 10,000 টাকা, এটা দিয়ে আপনি একটা আমের বিজনেস শুরু করছেন। আপনি প্রতি মাসে 10,000 টাকা দিয়ে আম কিনেন, পরে সেগুলো বিক্রি করেন। বিক্রি করে ধরেন একবার বিক্রি করলে হয়তো 1,000 টাকা আসে। এভাবে যদি 6 মাসে 6 বার বিক্রি করেন তাহলে কিন্তু আপনার এই 10,000 টাকা মূলধন 6 বার বিক্রি করাতে মুনাফা কিন্তু 6,000 হয়ে গেছে। টার্নওভারটা হলো এইটাই যে আপনি আপনার মূলধনটাকে কতবার ব্যবহার করছেন সেটা বের করতে হলে তাহলে সেলসকে আপনাকে ভাগ দিতে হবে অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট দিয়ে। তাহলে টার্নওভার বের করার জন্য সেলস 60 লাখ, আমার বিনিয়োগ বা যেই সম্পদটা ব্যবহার হচ্ছে ব্যবসায় সেটার পরিমাণ হলো আপনার 20 লাখ টাকা। 20 লাখ এখানে লিখলাম। তার মানে তিনবার আমি মূলধনটা ব্যবহার করছি। তো বিনিয়োগের উপর মুনাফার হার ROI সমান সমান মার্জিন ইন্টু টার্নওভার। মার্জিনের মান 7, টার্নওভার মান 3, 11%। অর্থাৎ আমার এই ব্যবসা থেকে 11% লাভ হচ্ছে বিনিয়োগের উপর মুনাফার হার। এটা হলো বিক্রয়ের উপর মুনাফার হার আর এটা হলো বিনিয়োগের উপর মুনাফার হার। একটু আগে যে বুঝাইলাম যে আমার কাছ থেকে আপনি 10,000 নিছেন, নিয়ে প্রতিবার একবারে যে বিক্রি করেন লাভ করেন 1,000। যদি সারা বছর 6 বার বিক্রি করেন তো 6,000 টাকা লাভ। তো একবার বিক্রি করে 7%, তিনবার বিক্রি করছেন তার মানে 21%। এটা আমি আপনাকে বাস্তব বুঝাইতেছি। আপনাকে যদি আমি বলি যে এত বাস্তব বোঝার দরকার নাই, তুমি এটা শিখবা। ROI মানে মার্জিন ইন্টু টার্নওভার। মার্জিনের মান বের করার জন্য NOI by sales into 100, টার্নওভারের মান বের করতে sales by average operating asset. NOI এর মান প্রশ্নে দেওয়া আছে, NOI এর মান ডিভিশন বি এর NOI এর মান, সেলস এর মান দেওয়া আছে। NOI এর মান হলো 14,40,000, এটার মান হলো 1,80,00,000। 14,40,000 আর এটার মান হলো 1,80,00,000 ইন্টু 100 গুণ 1,80,00,000, সম্পদের পরিমাণ হলো 80 লাখ। এত কিছু বোঝার দরকার নেই, সূত্র মুখস্থ করো। মুখস্থ করলে এটার মান আসতেছে 8%, এটার মান আসছে 2.25, গুণ করো 18% উত্তর। এতেও কিন্তু আপনি নাম্বার পেয়ে যাবেন, কারণ আমি এই চ্যাপ্টারটা শেষ করতে বেশি কিছু শিখাবো না, দুইটা সূত্র শিখলেই যথেষ্ট। এই যে সূত্র দুইটা, যে নাই সূত্র নেই এখানে, এই যে যে সূত্র শিখলাম না, এরকম সূত্র শিখলেই শেষ। এইভাবেও কিন্তু পড়ানো যায়। আর আপনাকে যে ব্যাখ্যা দিয়ে বুঝাইছি এটাও পড়ানো যায়। ব্যাখ্যা দিয়ে বুঝালে কি হবে, মাথায় আপনার থাকবে জিনিসটা, সহজে আপনি ক্যাচ করতে পারবেন বা রাখতে পারবেন। হ্যাঁ, তা আপনাদের কি অঙ্কটা বুঝতে পারছেন? বুঝতে পারলে ও আর বাকি আছে তো, কম্পিউট the residual income. এই যে একটা সূত্র দিয়ে এটা শিখাইছি, সূত্রটা আরো এক সূত্র লয়ে যায় এটা। হ্যাঁ, বা এই যে আর ওয়াই সমান সমান এই যে এইভাবে এইভাবে এই সূত্র একটা। দুই নম্বর সূত্র তারা বলতেছে যে কম্পিউট রেসিডুয়াল ইনকাম। বইতে দেখবেন রেসিডুয়াল ইনকাম করার জন্য অনেক অনেক কঠিন কঠিন সব সূত্র ইউজ করছে। আমি আপনাদের একটা সহজ সূত্র শিখিয়ে দিব। Compute the residual income for each division, প্রতিটা বিভাগের জন্য রেসিডুয়াল ইনকাম বের করে দাও। Minimum rate of return 12%। Residual income কি জিনিস এটা আপনার একটু বাস্তবে বুঝিয়ে দিলে আপনার জন্য সুবিধা হবে। হ্যাঁ, রেসিডুয়াল ইনকাম জিনিসটা হলো, আপনি আমার কাছ থেকে বলছেন, ধরেন হ্যাঁ, আপনার সাথে আমার দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম তুমি এখন কি করতেছো, বললো যে স্যার আমি তো একটা কাপড়ের দোকান দিছি। তাই বললাম যে আচ্ছা, তোমার কাপড়ের দোকান তো খুব সুন্দর, ভালো হয়েছে, এখন তুমি কত টাকা ইনকাম করতে চাও, হ্যাঁ, কি হইলে তোমার জন্য ভালো হবে? তো বললেন যে স্যার আমি তো এখানে আমি এক্সপেক্টেড ইনকাম বা রিটার্ন আমার স্যার এখান থেকে যদি মাস শেষে 20,000 টাকা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আমার খুব ভালো, হ্যাঁ আমি চলতে পারবো। তো ভালো কথা। তো এক মাস পর আমার দেখা হলো আপনার সঙ্গে, জিজ্ঞেস করলাম কেমন দোকান চলতেছে, এই বছর এই মাসে কীরকম বিক্রি কি হলো, আয় আয় রোজগার কীরকম। তা আপনি বললেন যে স্যার এই বছর এই মাসে অ্যাকচুয়াল রিটার্ন আসলো 25,000 টাকা। তাহলে 5,000 টাকা আপনার এই মাসে এক্সট্রা আসলো না? এইটাই রেসিডুয়াল ইনকাম, যে আপনি যেটা প্রত্যাশা করতেছেন বাস্তবে যদি এর চেয়ে বেশি আসে সেটাকে রেসিডুয়াল ইনকাম বলা হয়। তাহলে আপনার এটার জন্য সহজ সূত্র কি? এই যে সূত্র আমি আপনাকে শিখিয়ে দিতেছি, সহজ সূত্র, যে যা আশা করতেছি তার চেয়ে একটু বেশি পাইলেই হলো। হ্যাঁ, আপনার রেসিডুয়াল ইনকাম সমান সমান নেট অপারেটিং ইনকাম, এটা আমার বাস্তবে হয়েছে, কিন্তু আশা করছি এভারেজ অপারেটিং অ্যাসেট অ্যান্ড বিনিয়োগের normal rate of return division A normal রে আমার ইনকাম হয়েছে, এখানে ইনকাম হয়েছে, আমরা দেখতেছি আমাদের ইনকাম হয়েছে হলো এটা 4,20,000 টাকা লাভ হয়েছে। আমি 12% লাভ চাচ্ছি, বিনিয়োগ করছি কত? 20 লাখ টাকা। আমি এখান থেকে লাভ চাচ্ছি 4,20,000 লাভ হয়েছে, আমি বিনিয়োগ করছি 20 লাখ টাকা, আমার মুনাফা চাচ্ছিলাম 12% হইলেই আমি খুশি ছিলাম। তো সেই হিসাবে ক্যালকুলেশন করলে কত আসে? 1,80,000 টাকা বাড়তি আসতেছে। যেটু ভাঙিয়ে দেখাই দিই, 4,20,000 ইনকাম হয়েছে, চাইছি 2,40,000 চাইছি, তাহলে আমার কিন্তু 1,80,000 টাকা বাড়তি আসলো। রেসিডুয়াল ইনকাম বি যদি করতে চাই তাহলে সেক্ষেত্রে বি করতে চাইলে আমাদের এভারেজের টাকা আছে আপনার 80 লাখ টাকা ইনভেস্ট, 1,44,000 টাকা, 14,40,000 পাইছি, 12% লাভ, 14,44,000 পাইলাম, 80 লাখ বিনিয়োগ করলাম, 12% লাভ চাইছিলাম, 14,40,000 মাইনাস 9,60,000, আমার বাড়তি লাভ আসছে 4,80,000। এই ছিল আমাদের আনসার, এই ছিল আমাদের অঙ্ক। আমরা আরো ডিটেলস নেক্সট ক্লাসগুলোতে শিখবো। আপনাদের যদি ক্লাস ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, মেনশন করবেন, বন্ধুদের জানাবেন। তো নেক্সট ক্লাস আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।